Good morning, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো রেডি হয়ে গেছি সকালবেলা। তো আজকে যাচ্ছি পুজো দিতে, শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। তো চলো কোথায় পুজো দিতে যাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো। অবশ্যই এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেমন? চলো। তোমরা চলে এসেছি taramarmondir-এ। আর এখানে দেখো কত সুন্দর ব্যবস্থা, জুতো টুতো খুলে মায়ের মন্দিরে পা ধুয়ে তারপরে প্রবেশ করতে হয়। আজকে এখানে রাস পূর্ণিমা না, যে কোনো প্রত্যেক মাসের পূর্ণিমাতে এখানে ভোগ খাওয়ায় পুজোর পরে। খুব সুন্দর মন্দিরটা দেখো। তো এসেছি এই দিদির সঙ্গে, মানসিক পুজো আছে, তো আমিও পুজো দেব মন্দিরে। আমি আছি, চলো।
সবাই আগে থেকে বসে আছে, দেখেছো?
হ্যাঁ, বসে গেছে।
হ্যাঁ, 12টা তো বেজে গেছে, 12:30 1টা বাজে। খুব সুন্দর মন্দিরটা, মন্দিরে এলে না একদম কি বলবো মনটা পুরো জুড়িয়ে যাবে তোমাদেরও। আমার তো খুব ভালোই লাগছে। এই ফার্স্ট টাইম এলাম এই মন্দিরে, মায়ের মন্দিরে। তো এই মন্দিরে সব রকমই ঠাকুর আছে। এখানে আছে শিব ঠাকুর। তো এখন এসেছি আমরা আকরার taramarmondir। তো এখানে দেখো মানে ভোগ খাওয়ানো হচ্ছে পূর্ণিমার, সবাই ভোগ খাওয়ার জন্য বসে গেছে। বেশ সুন্দর মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন এদিকে একটু বসে তোমাদেরকে শেয়ার করছি। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়ার পরে সবাই ভোগ খাবে, আমরাও ভোগ খাবো, তারপর আর কি বাড়ি যাবো। বেশ সুন্দর জায়গা, কত সুন্দর দেখো মন্দিরটাও কত বড়। আর এক সাইডে ভোগ রান্না হচ্ছে বিশাল পরিমাণে, অনেক অনেক ভোগ রান্না হচ্ছে। তো মাকে তো তোমাদেরকে শেয়ার করলাম, তো চলো সব জায়গাটাও একটু ঘুরে ঘুরে তোমাদেরকে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর জায়গা, কত গাছপালা, বেশ সুন্দর। এখানে গানও চলছে, মায়ের গান চলছে।
ওর বাবার জন্য তো এই কথাটা বলছি।
মন্দিরে সব রকমই ঠাকুর আছে, দেখো চারিদিকে
হ্যাঁ, দেখা যায়।
এটা হচ্ছে বজরংবলী মন্দির। দেখো তো অনেকটা বেলা হয়ে গেছে, তাই জন্যে সবাই চলে এসেছে ভোগ খাওয়ার জন্য। কত ভিড় হয়েছে দেখো। তো এবার আমরা বাড়ি যাচ্ছি। খুব ভালো লাগলো মন্দিরে এসে, এই ফার্স্ট টাইম এসেছি। তো চলো টাটা।
ছিল, পাঠাইনি এখন।